উনিশে মে জিন্দাবাদ, রক্তরাঙ্গা উনিশে মে জিন্দাবাদ, মাতৃভাষা জিন্দাবাদ, বাংলা ভাষা জিন্দাবাদ। শহীদ স্মরণের আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। রক্তরাঙ্গা উনিশে মে জিন্দাবাদ, রক্তরাঙ্গা উনিশে মে জিন্দাবাদ।
আমরা সবাই জানি, যারা বাংলায় কথা বলি, যারা মাতৃভাষায় কথা বলি, বিভিন্ন মাতৃভাষা হতে পারে, তো আমরা সবাই জানি যে আজকের দিনটা আমরা যারা মায়ের কথা বলি আমাদের জন্য বড় ভালো দিন, বড় স্মরণীয় দিন। কারণ একষষ্ঠীর আজকের দিনটায় মাতৃভাষার প্রতি সম্মান জানিয়ে আমাদের এই মাটিতে আমাদের সমাজ ব্যবস্থার থেকে বাংলা ভাষার জন্যে এগারো জন শহীদ হয়েছিলেন। আর ওই সময় থেকেই আমরা মাতৃভাষার প্রতি যারাই আমাদের মমতা আছে, যারাই আমরা মাতৃভাষাকে সম্মান করি, বিভিন্ন মাতৃভাষার আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আসছেনও তো তারা আসেন। আর এই দিনটা এই শ্মশানে আসেন সবাই, তাদের উদ্দেশ্যে যারা প্রাণ দিয়েছেন মাতৃভাষার জন্যে, বাংলা ভাষার জন্যে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানা। আর আমরাও এখানে যে আসি, আমরা জানি যে সমগ্র বিশ্বময় যে বার্তা মাতৃভাষার সম্মানের জন্য, এই বার্তা এগারো জন শহীদের মাধ্যমে সমগ্র বিশ্ব ছড়িয়ে গিয়েছে। যার জন্যে আজকের দিনে আপনারা দেখছেন আমার দল এবং আমার সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ভারতবর্ষের সমগ্র জাতি জনগোষ্ঠী সবাই যাতে তাদের মাতৃভাষায় অন্তত প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারে। তার পরিকল্পনা রচনা হয়েছে, তার কাজও আরম্ভ হয়েছে। কারণ মাতৃভাষাকে সম্মান প্রদর্শন করা মানে যে কোনো ভাষা।
ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং আমি ভাষা শহীদ স্মারক সমিতির সাংস্কৃতিক সম্পাদক এবং গৌরীনৃত্য কলা ভারতীর পক্ষ থেকে বলছি, আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত একটা দুঃখের এবং কষ্টের এবং আমাদের কাছে একদিকে আবার একটা আনন্দের যে বাংলা ভাষাকে রক্ষা করার জন্য যে আত্মবলিদান দিয়েছিলেন যারা, তাদেরকে আমরা সম্মান জানাতে আসি। তারা ওই দিন আমাদের জন্য ওই দিন আমাদের জন্য অপেক্ষা করেন যে ওরা আসবে আমাদের কাছে। আর আমাদের সারাটা বছরই আমরা বাংলা নিয়ে কথা বলতে পারছি, এই বরাক উপত্যকায় বাংলা নিয়ে কথা বলতে পারছি, বাংলা নিয়ে চর্চা করতে, বাংলা নিয়ে আমরা এগোতে পারছি। সেইটার একমাত্র সেই যে আত্মবলিদান দিয়েছিলেন এগারো জন প্রাণ, তরতাজা প্রাণ, সেই সেই তরতাজা প্রাণের বিনিময়ে আজকে আমরা আমাদের বরাক ভ্যালিতে আমরা বাংলা ভাষায় চর্চা করে এগিয়ে যেতে পারছি। এবং ওদের দুঃখের ওই জায়গাটা যে ওদের আমাদের কোনো স্বীকৃতি এখন পর্যন্ত দিতে পার এনে দিতে পারিনি। তো একটা জিনিস হয়েছে যে আমাদের এখনের সরকারের যে মুখ্যমন্ত্রী আছে, মহাশয় আছেন, উনি কিন্তু নিজে প্রতিবার শহীদকে স্মরণ করে শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি জানান এবং ক্যালেন্ডার আছে, যে বন্ধের যে ক্যালেন্ডার, ক্লোজিং ক্যালেন্ডার আছে, সেই ক্যালেন্ডারের মধ্যে একটা জিনিস আছে যে উনিশে মেটা কিন্তু অবজার্ভ করার জন্য ওই দিনটা কিন্তু আমাদের বন্ধ রেখেছেন। এর জন্য সরকারকে অশেষ ধন্যবাদ। এবং আগামী দিনে আমরা সরকারের কাছে যাব যে কোনোভাবে ওদের স্বীকৃতিটা আদায় করার জন্য ওনার কাছে যাব। আর আপামর জনসাধারণের কাছে ধন্যবাদ যে আপনারা সবাই এভাবে যে আমরা এসে দিতে পারি, এইভাবেই যেন আমরা ওনাদেরকে সম্মান, শহীদদের সম্মান জানিয়ে যেতে পারি প্রতিটা বছর বছর। নমস্কার, ধন্যবাদ।